হ্যাঁ, মাঝে মধ্যে আমি রাতে বা এই সন্ধেবেলা করে বাড়িতেই একটু শাড়ি টাড়ি পরে বেশ একটু থাকি, বেশ একটু ফুরফুরে মেজাজে থাকি। কারণ আমার বাড়ি থেকে বলা হয়েছে যে বর যা চাইবে তাই করবে। মানে আমাদের বাড়িতে কি হয় দেখো, বলছি, আমাদের বাড়িতে না যখন বরেরা বাড়ি আসে সন্ধেবেলা বা যখনই হোক, মেয়েদেরকে বলা হয় যা যা ওর কাছে যা। ইভেন আমার মাও মানে যখন মানে আমার বর আসে সাথে বলবো যা যা বাবুর কাছে যা, বাবু কী বলছে শোন, বাবু কী বলছে কর, বাবু কী চাইছে দে, সেই রকম ব্যাপার ওর কাছে ওই ঘরেই ঠেলে দেয়। আর সেম আমার দিদি শাশুড়ি যিনি, উনিও মানে যেই মানে নাতি বাড়ি আসলো, যা ওর কাছে যা, ও কি চাইছে দে, ও কি বলছে শোন, এইরকম করে করে ওর দিকে ঠেলে দেওয়া হয়। তো সেই শুধু আমার মা দিদি শাশুড়ি নয়, ইভেন আমার মাসিরাও যখন আসতো, তো তখন ধরো আমার বর ঘরে আছে, এই এই তুই পরে আমাদের সাথে গল্প তুই এখন ও ঘরে যা, ও ঘরে যা, ও কি বলছে শোন। এবারে আমাকে বলে না, সব মেয়েদেরকে, মানে বর দেখলেই যা এখন তুই বরের কাছে যা, তুই বর কি বলছে শোন, আমরা তো আছি, শুনবো, সব ব্যবস্থা করবো, তুই তোরা আগে বরের কাছে যা। তো সেরকম ব্যাপার। তো সেই রকমভাবে ও মানে কিছুদিন মানে শরীর খারাপ বলে সেদিন যখন বলছিল যে তোমাকে রাতে একবার ডাকতে ইচ্ছা করছিলো, তারপর ভাবলাম থাক তুমি টায়ার্ড, তুমি ঘুমাচ্ছ, তুমি ঘুমাও বলে তোমার মাথায় হাত বুলিয়ে আমি ঘুমিয়ে পড়লাম। তো যাই হোক, তো উনি এখন কিছু দেখছে, মুভি টুভি যাই হোক কিছু দেখছে, কী দেখছে আমি জানি না, বলতে পারবো না। তো সেই জন্য আমি এই রুমে এখন রেডি হলাম। ওখানে ক্যামেরাগুলো অন আছে, ভিডিও এডিট করে ডেফিনেটলি দেবো। তো বাই the way ফেসটা রেডি করি, চলো সাথে থাকো। প্রথমে ফেসটা ক্লিন করে নেবে, তারপর যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আমিও তো ভালো করে করছি না মেকআপ, কারণ এটা রাতে তো, জাস্ট হালকা ফুলকা চালিয়ে নেওয়ার জন্য। একটু একটু তো মেকআপ করতে গেলে এগুলো করতেই হবে। তারপর কোনো একটা ভাইটামিন সি, যে যেটা ইউজ করো করে নেবে, ঠিক আছে? এতে মুখটা প্রচণ্ড গ্লো করে, আমার এখন যেমন করছে। দাঁড়াও আমার রিং লাইটটা অন করি, দেখতে পাবা। তোর এখন আর রিং লাইট অন করছি না, অন করতে গেলাম, তারপর ভাবলাম ততক্ষণে মেকআপটা করে নিই আগে। মুখটা প্রচণ্ড গ্লো করবে ভিটামিন সি দিলে, মানে একদম মনে হবে তুমি চকচক চকচক করবে, ঠিক আছে? চলো এবার দিই ফাউন্ডেশন। তারপর ঝটপট করে ফাউন্ডেশনে যার যে শেডসটা ইউজ করে নেবে। এক সেকেন্ড দাঁড়াও তো, আমার শাড়িতে পড়লো মনে হয় ফাউন্ডেশন। তার মারা আর বলো না, আমার কাপড়েতে ফাউন্ডেশন পড়ে গেছিলো, লাল লাল দাগ হয়ে যেত, মানে ওই অরেঞ্জিশ অরেঞ্জিশ কালারের ফাউন্ডেশনের কালারটা তো ওরকমই। যাই হোক, দেখো মুখটা চকচক করছে। ওকে, এবার একটু চোখটা এঁকে নিই, চলো। মানে হালকা করে জাস্ট কাজলসটা লাগাবো, কারণ রাত্রিবেলা অত হাবিজাবি চোখ এঁকে অত দরকার নেই। বাই the way আমি ফেসেস ক্যানাডার কাজল ইউজ করি, ঠিক আছে? চলো বলে দিলাম। কাজল পরে নিয়েছি, কাজলটা একটু স্মাচ করে দেবে কেমন? আমি করে নিচ্ছি।
এক সেকেন্ড। এখন এই করতে করতে আমার 1:30 বেজে গেছে। একটু আইব্রাউজটাও একটু ড্র করে নেবে, কেমন? আমি ড্র করে নিয়েছি। একটা লিপস্টিক লাগিয়ে নেবো, একটু সিঁদুর, ব্যাস। একটা জিনিস দেখেছো কি, মুখটা প্রচণ্ড গ্লো করছে, প্রচণ্ড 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 গ্লো করবে মুখটা, ফেসটা প্রচণ্ড গ্লো করে এটা লাগালে। আরে বস, দেখলে হবে, খরচা আছে, খরচা খরচা করলে তবেই তো গ্লো করবে, তাই না? রাতে বলে একটা হালকা কালারের লিপস্টিক লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? চলো চলো, আমার খুদে খুদে এখন নেলসগুলো ছোটো ছোটো আছে, ঠিক আছে? সেগুলোর উপরে একটু বুলিয়ে দিই। আর পরশু দিন পরেছিলাম, আসলে কাজ বাজ করি তো ঘরের, উঠে যায় কেমন। এক second, wait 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 wait. এরকম করে টাইম স্পেন্ড করে দেখবে, বর আর অন্য কারোর দিকে তাকাবেই না। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই, এরকম একটা ব্যাপার হবে। হতে পারে রাত 2টো, 2:30, 3টে। যদিও রাত হলে আমার মানে ঘুম পায়, ঘুম পায় এরকম ব্যাপার না, মাঝে মধ্যে একটু ঘুমকে দূর দূর করে তাড়িয়ে দিই। আর না, মাঝে মধ্যে আবার ঘুমিয়েও পড়ি। আর সেদিন আমার বড় বলে, কি গো কাল রাতে তুমি আগে ঘুমিয়ে পড়লে কেন? সেই জন্য এখন আমি ফুল মুডে, মুডে মানে খুব এনার্জেটিক মুড, মানে ওই রকম মুড বলো ভেবো না আবার। এখন এই বড় নোজপিনটা পরে নিই, চলো। পরতে পারিনি, নাকে লাগছে, বাদ দাও। তো ফাইনালি সিঁদুরটা পরে নিয়েছি, ডান। কেমন লাগছে জানিও। এবার বাকিগুলো ওই ক্যামেরাতে কেমন, চলো।